আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আমরা আর একটা গাড়ি নিয়ে এসেছি, এই গাড়িটা বিক্রি হবে। ঢাকা মেট্রো ন, ঢাকা মেট্রো দন্তান্ন একুশ বারো আটাইশ, একুশ বারো আটাইশ এই গাড়িটা বিক্রি হবে। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মিরপুর চোদ্দ কচুক্ষেত। এই গাড়িটা বিক্রি হবে। এটা বিশের পাঁচ মাস রেজিস্ট্রেশন, বিশ সালের পাঁচ মাসের রেজিস্ট্রেশন, কাগজপত্র সব কিছু আপডেট, চাকা একেবারে ফ্রেশ। আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে, আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে এই গাড়িটা। যারা গাড়িটা ভিডিও দেখবেন, দেখে যাদের ভালো লাগে তারা সংগ্রহ করবেন। চেসিস নাম্বার ভিডিওটা যাদের ভালো লাগে, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে যাদের ভালো লাগবে তারা আজই আমাদের চ্যানেলে যিনি মালিক তার তার গাড়ির নাম, তার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে তারপরে নিজ চোখে দেখে এসে সংগ্রহ করবেন। কাগজপাতি সব কিছু আপডেট করা আছে। যিনি মালিক তিনি দাম চাচ্ছেন চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, কিছু কম বেশি হবে, কথা বলে তারপর নিতে পারবেন। একেবারে এখন পর্যন্ত ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই, যেভাবে কোম্পানি থেকে ইঞ্জিন নিয়ে এসেছে সেভাবেই ইঞ্জিন এখনও আছে, ইঞ্জিনে কোনো কাজ করা হয়নি। নিজ চোখে দেখে এসে তারপরে আপনারা গাড়িটা সংগ্রহ করবেন। একেবারে ফ্রেশ গাড়ি, ফ্রেশ, একেবারে ফ্রেশ। এখন পর্যন্ত ইঞ্জিনে কাজ করানো হয় নাই, ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই। আপনারা যারা গাড়িটা নেবেন নিজ চোখে দেখে এসে তারপরে চালিয়ে দেখে নেবেন। কাগজপাতি সব কিছু আপডেট আছে, দেখে ভালো লাগলে তখন আপনারা এই গাড়িটা নিতে পারবেন। যারা আনটাচ গাড়ি চাচ্ছেন, যারা চাচ্ছেন যে গাড়ি একেবারে ফ্রেশ গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটা একেবারেই ফ্রেশ। দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ।
পুরাতন গাড়ির ভিতরে একেবারে ফ্রেশ গাড়ি, যারা আপনারা এ ধরনের আনটাচ গাড়ি খুঁজছেন, আজই আমাদের চ্যানেলে গাড়িটা ছাড়া হবে। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ কচুক্ষেত। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একেবারে সব কিছু ফ্রেশ, গাড়িটাও একেবারে ফ্রেশ। দেখেন কত সুন্দর গাড়ি, পুরাতনের ভিতরে একেবারে ভালো গাড়ি। যারা আপনারা গাড়িটা আজই আমাদের চ্যানেলে দেখবেন, দেখে ভালো লাগলে তখনই গাড়িটা নিতে আপনারা নিচ্ছকে এসে দেখে নেন। দেখে যদি ভালো লাগে তখন আপনারা এই গাড়িটা সংগ্রহ করবেন। অবশ্যই পুরাতন গাড়ির ভিতরে ভালো গাড়ি যেটা, সেটা আমরা আমাদের চ্যানেলে ছাড়ি। একেবারে ফ্রেশ গাড়ি, এটা খুবই ভালো, কোনো কিছুতে হাত দেওয়া হয়নি। পুরাতনের ভিতরে যারা ভালো গাড়ি খুঁজছেন অবশ্যই আপনারা এই গাড়িটা দেখতে পারেন, একেবারে ফ্রেশ গাড়ি। আর একটা এসপিআর চাকা দেওয়া আছে। আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে গাড়িটা। যাদের গাড়িটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবং পুরাতনের ভিতরে এই এক্স টু গাড়ি যারা খুঁজছেন ভালো, আমাদের চ্যানেলে অনেক গাড়ি আছে, কিন্তু এই এক্স টু গাড়িটা একেবারে ফ্রেশ। এই গাড়িটা একেবারে ইঞ্জিন এখনো হাত দেওয়া হয়নি, কোম্পানি যেভাবে ইঞ্জিন দিয়েছেন সেভাবেই আছে। গাড়িটা যারা বাস্তবে এসে দেখবেন অবশ্যই ভালো লাগবে। গাড়িটা যিনি মালিক তিনি দাম চাচ্ছেন চার লক্ষ ষাট হাজার টাকা। কাগজপাতি সব কিছু আপডেট। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত। যার গাড়ি লাগবে তারা আজই আমাদের চ্যানেলে যোগাযোগ করুন, করে অবশ্যই গাড়িটা নিতে এসে আপনারা তারপরে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করুন করে দেখতে আসুন।
ভিডিওতে যেমন দেখছেন নিজ চোখে দেখে এসে তারপরে তেমনই পাবেন ইনশাল্লাহ। আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে আসুন গাড়িটা নিতে। ঠিকানা আবারও বলছি, ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ কচুক্ষেত। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ কচুক্ষেত। একেবারে ফ্রেশ, সেকেন্ড হ্যান্ডের ভিতরে সবচেয়ে ভালো গাড়ি। যারা আমাদের চ্যানেলে আপনারা আছেন তারা তো আছেন, দেখেন। আর যারা নতুন চ্যানেলে অ্যাড হবেন সবাই চ্যানেলে সাবস্ক্রাইবার করুন এবং পুরাতনের ভিতরে যেসব গাড়ি আমাদের চ্যানেলে ছাড়া হয় সবগুলি বেছে বেছে ভালো দেখে আমরা ছাড়ি। যাদের লাগবে তারা আমাদের কাছে প্রাইভেট কার, তারপরে কাভার ভ্যান, তারপরে এক্স টু জ্যাক গাড়ি, বাইক, এই ধরনের সব গাড়ি পাবেন। অনেক গাড়ি আমাদের চ্যানেলে আছে, ফোন দিলে আপনারা বুঝতে পারবেন কোনটা বিক্রি হয়ে গেছে, যেটা না হয় সেটা আবার আপনারা নিতে পারবেন। তো পুরাতনের ভিতরে বেছে বেছে আমরা সবসময় ভালো গাড়ি ছেড়ে থাকি গ্রাহকদের জন্য। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন, এক্স টু, এটা হলো বিশের পাঁচের রেজিস্ট্রেশন, বিশ বিশ সালের পাঁচ পাঁচ মাস রেজিস্ট্রেশন। যারা এই গাড়িটা হয়তো খুঁজছেন পাচ্ছেন না, তো আজই আমাদের চ্যানেলে আপনারা এই গাড়িটা পাবেন। স্ক্রিনের নাম্বারে ফোন করুন, কথা বলুন, তারপরে আসুন দেখে, যেখান থেকে আসেন, ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ কচুক্ষেত এসে তারপরে গাড়িটা সংগ্রহ করবেন। নিজ চোখে দেখবেন, চালিয়ে দেখে নেবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রেই আপনারা গাড়িটা সংগ্রহ করবেন। পুরাতনের ভিতরে একেবারে অরিজিনাল সব কিছু, কোনো কিছু এখনও চেঞ্জ করা হয়নি, হাত দেওয়া হয়নি। যেহেতু ইঞ্জিনে ফ্রেশ, সেখানে এখনও হাত দেওয়া হয়নি, সেক্ষেত্রে এই গাড়িটা একেবারে অরিজিনাল কোম্পানি যেগুলি যেভাবে দিয়েছে সেভাবে এই গাড়িটা আসলে আছে। আমরা ভিডিওতে যেটুকু পারছি দেখাচ্ছি, বাকিটা এসে দেখে নেবেন, ভালো করে দেখে নেবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যাদের দরকার আজই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, করে তারপরে গাড়িটা সংগ্রহ করুন। পুরাতনের ভিতরে এটা এই গাড়িটা সবচেয়ে ভালো, এখন আনটাচ, এটা এখনও কাজ করা হয়নি, ইঞ্জিন একেবারে ফ্রেশ। হয়তো ভালো গাড়ি আপনারা অনেক গাড়ি দেখেছেন, পাচ্ছেন না, কিন্তু আমাদের গাড়িটা এটা একেবারে ফ্রেশ। নিজ চোখে দেখে এসে তারপরে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কেমন।
সম্পূর্ণ ভালো গাড়ি যারা চান তারা দেখুন যে কত বড় ফ্রেশ, একেবারে ফ্রেশ, কাছ থেকে দেখাচ্ছি, একেবারে ফ্রেশ গাড়ি। দেখুন বডির একেবারে ফ্রেশ, অরিজিনাল যে কোম্পানি থেকে যেটা আনা সেটাই। তা আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলে আজই আপনারা আমাদের চ্যানেলে যোগাযোগ করুন, করে তারপরে স্ক্রিন নাম্বারে ফোন করুন, আজই আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে আপনারা সিদ্ধান্ত নিন, কাগজপাতি।